Hello viewers, Smart Tech টিপসের পক্ষ থেকে আপনাদেরকে আরেকটি নতুন টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমার এক্সেলের আলোচ্য বিষয় হলো যে এক্সেলের রিপোর্ট ফরম্যাটিং কিভাবে করে, তার মধ্যে আছে font selection, size, alignment, border, merge centre, এক এক করে আমরা সবগুলো এখন দেখব। আসুন চলে যাওয়া যাক এক্সেলে। এক্সেলের প্রথমে একটি রিপোর্ট আমি আগেই তৈরি করে রেখেছি এবং এই রিপোর্টের আলোকে কিভাবে এই রিপোর্টটা তৈরি করে সেভাবে আমি দেখাই দেব। তার জন্য প্রথমে একটা নতুন শিট নিলাম, নিয়ে এই রিপোর্টটা প্রথমে এখান থেকে সিলেক্ট করে কপি করে এইখানে পেস্ট করলাম। করলে দেখবেন যে এই রিপোর্টটা আমার সাইডে থাকলো। তাহলে আমার রিপোর্টটা কিভাবে করব, রিপোর্টের কোন জায়গায় কি আছে, কি কালার হবে, কতটুকু ফন্ট সাইজ হবে, এই সবগুলোই এখান থেকে দেখে সহজে করে ফেলতে পারবো। আসুন রিপোর্ট করা যাক। এখন এই রিপোর্টটা প্রথমে উপরে হেডিংটা লিখি, Smart Tech Tips school. এরপর আছে serial, ID, roll number, name, father's name, address. এইবার রোল নাম্বার, এর নামের ঘরটা একটু বড় থাকবে, ফাদার্স নেমের ঘরটা বড় থাকবে এবং অ্যাড্রেসের ঘরটা একটু বড় থাকবে। এবং আসুন ডাটা ফিল আপ করি। ডাটা ফিল আপ করতে হলে প্রথমে এক কন্ট্রোল চেপে ধরে মাউস পয়েন্টারটা নিয়ে এই প্লাস চিহ্ন যখন আসবে তখন মাউসের লেফট সাইডের বাটনটা চেপে ধরে আপনারা কন্ট্রোল প্লাস মাউসের লেফট সাইডের বাটনটা চেপে ধরে টান দিলে বা ড্রাগ করলে দেখবেন যে সিরিয়ালটা হয়ে গেল। আমার 8 নম্বর পর্যন্ত সিরিয়াল ছিল, 8 9 নম্বর মুছে দিলাম। এরপর আইডি 10 অনুরূপভাবে কন্ট্রোল ধরে আবার ড্রাগ করলাম। রোল নাম্বার 1 থেকে 8 পর্যন্ত রোল নাম্বার নেই। নেয়ার পর এইবার ধরুন এই লেখাগুলো আমি জাস্ট কপি করি, কপি করে পেস্ট করে বসায় দিই, এতে সময় কিছুটা সেভ হলো। এইবার আমি যে পেছনে কালার আছে এইগুলো সবগুলোকে নো ফিল করে দিই, নো ফিল করে দিলাম। দেওয়ার পরে এইবার এই সেম রিপোর্ট কিভাবে করা যায়, প্রথমে Smart Tech Tips স্কুলের হেডিংটাকে আমি ড্রাগ করে ঠিক টেবিল যতদূর আছে এই টেবিল পর্যন্ত সিলেক্ট করলাম, Merge অ্যান্ড Centre করলাম, একটু এখান থেকে একটু সাইজ বড় করি, সাইজ বড় করলাম। আর এই যে এখানে ফন্ট আছে না, এখানে Font Color, তারপর একটু বোল্ড করি, বি দিয়ে এই যে এখানে বোল্ড। এবার আসুন দেখা যাক যে আমার লিস্টে কি আছে। এরপর Font Selection, ফন্ট সাইজ, এবার Font Selection করি। প্রথমে পুরো লেখাটাকে ব্লক করলাম, করে Font Selection করলাম এরিয়াল ন্যারো, এই এরিয়াল ন্যারো ফন্টটাই আমরা এইখানে ইউজ করেছি। এবার বর্ডার, এই পুরো টেবিলটাকে সিলেকশন করে ঠিক এই জায়গায় গিয়ে আমাদের অল বর্ডার করে দিতে হবে। অল বর্ডার করে দিলে দেখুন যে সম্পূর্ণ জায়গায় বর্ডার হয়ে গেছে। এবার এইগুলো এই হেডিং, এরপরে কি আছে Alignment। Alignment টা কি বলে? Alignment টা হলো যে এই যে লেখাগুলো সিরিয়াল আইডি এবং রোল নাম্বারগুলো দেখুন যে রাইট সাইডের এই কলামে ঘেঁষে আছে। আমি চাচ্ছি যে এই Alignment টা মিডিল করতে, তাহলে এইগুলো সিলেকশন করে ঠিক উপরের এই চিহ্নগুলো বিভিন্নটার বিভিন্ন Alignment, যেরকম এইটা লেফট লেখাকে লেফট সাইডে রাখে, এটা সেন্টারে রাখে, এটা রাইট সাইডে রাখে, এইটা দুই রোর মাঝে মিডিলে রাখে। এইগুলোর কাজেই আপনারা প্রত্যেকটা একটা একটা করে দেখে নিন। প্রথমে আমি তাহলে এইগুলোকে সেন্টার করি, সেন্টার হয়ে গেল। এই হেডিংটাকে এবার Alignment টা সেন্টার করি, সেন্টার হয়ে গেল। আর এইগুলো যেহেতু লেফট সাইডে আছে, আমার আর লেফট সাইডে রাখার দরকার নেই, লেফট সাইডে থাক। এবার দেখা যাক পরবর্তী লিস্টে কি আছে। বর্ডার, বর্ডারটা দিয়ে দিচ্ছি, দেখেছেন। Merge অ্যান্ড Centre কীভাবে করে সেটাও দেখেছেন। রো হাইট অ্যান্ড কলাম কীভাবে বাড়ায় এটা একটু দেখতে হবে, আসুন দেখে নেওয়া যাক। প্রথমে রো হাইটটা বাড়ানোর জন্য প্রথমে এই রোগুলোকে সিলেকশন করি, সিলেকশন করে এই ফরম্যাট দেখুন, এই যে ফরম্যাট, এই ফরম্যাটের উপর ক্লিক করলে রো হাইট, এই রো হাইটটা 18 আছে। আমি চাচ্ছি যে এটা 22 করতে, 22 করে এন্টার মারুন, দেখুন রো হাইট বেড়ে গেছে। এইবার দেখুন যে এর প্রত্যেকটা রোয়ের নিচে নিচে লেখাগুলো আছে, অর্থাৎ বটম সাইডে আছে। এর অ্যালাইনমেন্টটা ঠিক করতে হলে প্রথমে সিলেকশন করে ঠিক অনুরূপভাবে অ্যালাইনমেন্টের চিহ্নে চলে যান। এই চিহ্নটা আপনার মিডিল অ্যালাইনমেন্ট করে দিন, মিডিল অ্যালাইনমেন্টে চলে আসলো। এবার ফন্ট সাইজ দেখুন, ফন্ট সাইজ এটা কত আছে? 14, এটা আছে 11। তাহলে সম্পূর্ণ লেখাকে সিলেক্ট করে আমি এইখানে 14 লিখে দিই, এন্টার মারলাম, সম্পূর্ণ লেখা 14 হয়ে গেল। পরবর্তীতে কি আছে? Row insert and delete. Row and insert and delete কিভাবে করে? ধরুন যে মাঝে একটা আমাকে একটা তথ্য ঢোকাতে হবে, সেখানে আগে কাজটা নেই, নিয়ে রাইট বাটন ক্লিক করি, ইনসার্ট ইন্টার রো, ওকে, এখানে একটা রো আমাকে ইনসার্ট করতে দিল, আমি এখানে লিখতে পারবো। আবার এই রোটাকে ডিলিট করতে হলে ঠিক অনুরূপভাবে মাউস পয়েন্টারটা এখানে রেখে রাইট বাটন ক্লিক করুন, রাইট বাটন ক্লিক করে delete, delete enter row, okay, delete হয়ে গেল। এরপরে আছে Font Color. Font Color তো দেখলেন যে স্মার্ট টেক টিপসটা কিভাবে কালার করলাম, এখানে এই ফন্টের কালার করা যায় এখানে। এর পরবর্তীতে আসছে যে Fill Color. ফিল কালারটা কি? ফিল কালারটা যে এই লেখার পেছনে যে ব্যাকগ্রাউন্ড, এই লেখার পেছনের ব্যাকগ্রাউন্ডটাই হলো ফিল। এই ফিল কালারটা করতে হলে আমাকে এই রাইট সাইডে যে টেবিলের নমুনা নিয়েছি, এই টেবিলের নমুনা অনুযায়ী আমাকে তাহলে এই ফিল কালার হেডিংটার ফিল কালার পেছনে দেখুন যে অ্যাশ কালারে আছে, তাহলে এখানে সিলেকশন করে ঠিক এইখানে ফিল কালারের এই জায়গায় যাবেন, যে এই অ্যাশ কালার সিলেক্ট করে দেন। এরপর একটা ঘর কালার করুন, এই কালার। দেখুন একটা ঘর তো কালার করলাম। এইরকম যদি শ শ ডাটা থাকে আপনার, একাধিক অনেক পেজে অনেক ডাটা থাকে, তাহলে পরে আপনি একটা একটা করে যদি এইভাবে সিলেকশন করে করে কালার করেন তাহলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই সময় সাপেক্ষ ব্যাপারটা আপনার একবারে কিভাবে করে এক্সেলে দেখুন যে প্রথমে এক ঘর কালার থাকবে আর এক ঘর কালার থাকবে না। তাহলে আমাদের প্রথমে এক ঘর কালার এবং এক ঘর কালার থাকবে না, দুটো সিলেক্ট করে নিয়ে ঠিক লেফট সাইডে এই যে ফরম্যাট প্রিন্টার আছে, পেন্টার, এই ফরম্যাট পেন্টারে ক্লিক করুন, করে এই যে নিচের সিলেকশনের নিচে থেকে শেষ পর্যন্ত ড্রাগ করুন। দেখুন যে একবারে এক ঘর এক ঘর পরে পর কালার হয়ে গেছে। এইভাবে আপনারা ফরম্যাট পেন্টারের কাজ করতে পারেন। তারপর দেখুন যে আমার এই রিপোর্টটা আর এই রিপোর্টটা সেম, এই রিপোর্ট আর এই রিপোর্ট সেম হয়ে গেল। এবার রিপোর্টে পেজ সেট আপ কীভাবে করব, এই রিপোর্টটা ডিলিট করে দিই। প্রথমে এই সিলেকশন করি এবং রাইট বাটন ক্লিক করে ডিলিট করলাম। এবার একবার সেভ করে দিই যাতে এই লেখাটুকু থাকে। এবার দেখব যে পেজ সেট আপ কীভাবে করে। একটা লেখাটা তো লিখলে হবে না, সেটাকে আবার পেজে প্রিন্টও করতে হবে। তাই এই পেজে কিভাবে প্রিভিউ হচ্ছে দেখি আগে। প্রিন্ট, ফাইল থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে দেখেন যে প্রিভিউতে অ্যাড্রেসটা আসে নাই, তাহলে নিশ্চয় আমার পেজ সেট আপ সমস্যা আছে। তাহলে চলে যান এখানে page set up, page set up থেকে মার্জিনটা কমায় দেন, left right top and bottom, এবং হরিজন্টালে ক্লিক করুন এই জন্য যে পুরো টেবিলটা আপনার পেজের মিডিলে থাকবে। ওকে করুন, দেখুন এবার চলে আসছে, পুরো পেজের মধ্যে লেখাটা চলে আসছে। পেজ সেট আপের এটা কাজ। আর পেজ সেট আপের মধ্যে আরও আছে, যেমন এই পেজের পেজ মার্জিন, পেজের মধ্যে আছে আপনার দুই রকম পেজ আমরা সাধারণত বেশি ইউজ করে থাকি, লেটার সাইজ এবং লিগ্যাল সাইজ। লেটার সাইজটার সাইজ 8.5 বাই 14 এবং লিগ্যাল সাইজ 8.5 by 11, letter size 8.5 by 11 এবং লিগ্যাল সাইজ 8.5 বাই 14।
এরপর মার্জিন তো দেখালাম। হেডার ফুটার, হেডার ফুটারে এখানে একটা কাজ আছে যে ফুটার এবং হেডারে আপনি পেজ নাম্বার দিতে পারেন। যেমন ফুটারে এইটা সিলেকশন করুন, দেখুন পেজ নাম্বার চলে আসছে। দেখুন এই যে নিচে পেজ নাম্বার, কতটা পেজ আছে তার মধ্যে কত নাম্বার পেজে আপনি অবস্থান করছেন সেটা দেখাচ্ছে। এইভাবে পেজ সেট আপ করে নিতে হবে। পেজ সেট আপের পর Report Print করা, এই ভিউতেই উইন্ডোতে থাকা অবস্থায় আপনারা প্রিন্ট করতে হবে। আর এই প্রিন্ট করতে হলে আরেকটা বিষয় জানানো দরকার যে আমি এই টেবিলের এই কাজটুকের নির্দিষ্ট পরিমাণ এরিয়া যদি প্রিন্ট করতে চাই তাহলে ওই নির্দিষ্ট পরিমাণ এরিয়াটুক সিলেকশন করি, সিলেকশন করে ফাইল প্রিন্ট এবং এই যে সেটিংসের মধ্যে প্রিন্ট সিলেকশন এইটা সিলেক্ট করেন। দেখেন যে যতটুকু সিলেক্ট করেছেন ততটুকু পেজের মধ্যে দেখা যাচ্ছে এবং প্রিন্ট করলে এইটুকুই প্রিন্ট হবে। আবার যদি মনে করি না সিলেকশন না ইন্টার পেজটাই করব, তাহলে প্রিন্ট অ্যাক্টিভ শিট এটা সিলেকশন করে দিলে যতটুকু কাজ আছে ততটুকুই প্রিন্ট হবে। এইবার যদি মনে করেন যে আপনার 10টা পেজ আছে, এই যে পেজে যে এখান থেকে 1 থেকে 10 লিখে দিলেন, আর যদি মনে করেন 1 থেকে 5 পর্যন্ত প্রিন্ট করেন 5 লিখে দেন, দিয়ে এখানে যে প্রিন্টার আছে এই প্রিন্টারটা আপনার প্রিন্টারটা সিলেকশন করলেন, করে প্রিন্ট বাটনে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। আজ এতটুকুই ছিল, নেক্সট পর্বে এরপর আরও অনেক কিছু দেখাবো। নেক্সট পর্বের জন্য আপনাদেরকে আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।